তো হ্যালো গাইস, চলে আসি তোমার সবার পরিচিত A1 মোটরসে। তো দেখতে পাচ্ছ আজকে প্রচুর গাড়ির কালেকশন আছে, একদম গোডাউন ভর্তি গাড়ি। দেখো প্রচুর গাড়ি, হিউজ পরিমাণ স্টক নিয়ে আসছি। তো সবার ফার্স্ট দেখাচ্ছি তোমাদের সুজুকি জিক্সার এসএফ ব্ল্যাক কালার, একদম নিউ মডেলের সুজুকি জিক্সার এসএফ 2023-24-এর মডেল হবে, একদম দুর্দান্ত কন্ডিশন আছে, মাত্র 8,000 চলা আছে, 8-9 হাজার চলছে, ফাটাফাটি কন্ডিশনের গাড়ি দেখতে পাচ্ছ, কোথাও একটা স্ক্র্যাচ পাবো না খুঁজে। টায়ারের কন্ডিশন দেখো, দুর্দান্ত কন্ডিশন সুজুকি জিক্সার এসএফ এর। যারা ফেয়ারিং সেগমেন্টের গাড়ি খুঁজছো, সুজুকির ইঞ্জিন হায়াবুজার থেকে মানে বর্ন অফ গ্রেটনেস যাকে বলে, সেই থেকে আসছে তোমার হচ্ছে সুজুকি জিক্সার এসএফ বা সুজুকি নেকেট। তো সেক্ষেত্রে তোমাদের জন্য ফাটাফাটি কন্ডিশনে কিন্তু একদম মানে এতটা ফ্রেশ কন্ডিশন গাড়ি সুজুকি শোরুমও পাবো না তোমরা আশা করি। তো দেখতে পাচ্ছ দুর্দান্ত কন্ডিশন আছে। তো তোমার জন্য কিন্তু ফাইন্যান্সের ব্যবস্থা আছে, মোটামুটি 40,000 টাকা নিয়ে আসো, ফাইন্যান্স করে নিয়ে যাও। ব্লুটুথ কানেক্টিভিটি আছে, জিপিএস নেভিগেশন আছে, সব কিছুই ফিচার্স অ্যাভেলেবল আছে এটাতে। নতুন গ্রাফিক্সের সাথে আসছে এটা। তো তোমাদের জন্য মাত্র দাম রাখা আছে 1,15,000 টাকা। তারপরে তোমার জন্য যারা সাবস্ক্রাইব করে আসবা তাদের জন্য কিন্তু হেলমেট ফ্রি। অবশ্যই আগে সাবস্ক্রাইব করো, বেল আইকন ক্লিক করো, নোটিফিকেশন অন করো আর সম্পূর্ণ ভিডিও দেখো। তোমার জন্য কিন্তু এই সুজুকি জিক্সারে কিন্তু থাকছে কি এসএফে একটা হেলমেট থাকছে, একটা 500 টাকা পেট্রোল থাকছে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে 1,15,000 টাকা পেয়ে যাচ্ছ তোমরা সুজুকি জিক্সার এসএফ, তাও আবার একদম নতুন গাড়ি, একদম নতুন কন্ডিশনে, ফ্রেশ কন্ডিশন যাকে বলে, এর থেকে ফ্রেশ আর হয় না গাড়ি, মানে এরকম ফ্রেশ তোমরা পাবাই না, কোথাও কোনো স্ক্র্যাচ নাই। তাহলে দেখতে পাচ্ছ গাড়ির কন্ডিশন শুধু একবার, তার মধ্যে আবার 8-9 হাজার চলছে। তো দুর্দান্ত কন্ডিশন, সিট কভার লাগানোই আছে, একদম ফুল, মানে যেরকম শোরুমে থাকে সেরকমই গাড়িটা রাখা আছে। তো যারা সুজুকি লাভার আছে অবশ্যই আমি বলবো যোগাযোগ করে A1 মোটরসে পেয়ে যাবা। তারপরে হর্নেট আবার যারা যারা সস্তার মধ্যে হর্নেট খুঁজছো, তোমার জন্য কিন্তু হর্নেট নিয়ে আসে সস্তায়, মাত্র 42,000 টাকায় দুর্দান্ত কন্ডিশনের হর্নেট, মাত্র 42,000 টাকা। গাইস 42,000 টাকায় হর্নেট দিচ্ছি দুর্দান্ত কন্ডিশনের, যোগাযোগ করে A1 মোটরসে। পাশে যারা FZS লাভার আছো তাদের জন্য কিন্তু ভার্সন 4 নিয়ে আসছি মাত্র 1,15,000 টাকায় ভার্সন 4, দুর্দান্ত কন্ডিশন, 1 বছর বয়স, দেখে নাও চলেই নাই গাড়ি, 5,000 চলা আছে। সাবস্ক্রাইব করো, বেল আইকন ক্লিক করো, নোটিফিকেশন অন করো, 500 টাকার পেট্রোল, সাথে একটা হেলমেট নিয়ে যাও। তারপর তোমার জন্য ক্লাসিক 350 দেখতে পাচ্ছ, ক্লাসিক 350 দুর্দান্ত কন্ডিশন, অ্যালয় হুইল আছে সাথে কিন্তু ডায়মন্ড কাট। ক্লাসিক 350 তোমার জন্য নিয়ে আসি মাত্র 95,000 টাকায় ক্লাসিক 350। সাবস্ক্রাইব করলে কিন্তু হেলমেট পেট্রোল ফ্রি। আগে সাবস্ক্রাইব করো, তোমরা ভিডিও দেখা কিন্তু সাবস্ক্রাইব করো না, এটা কেমন কেমন লাগে। তো অবশ্যই আগে সাবস্ক্রাইব করো, বেল আইকন ক্লিক করে রাখো। তোমাদের জন্য কিন্তু মাত্র 95,000 টাকায় ক্লাসিক 350 পেয়ে যাচ্ছ গাইস, এত ফ্রেশ কন্ডিশন। তার মধ্যে আবার এই যে BS4 এর সুপার আছে এখানে দেখতে পাচ্ছ, মাত্র 55, 56, 57, 58-তে সুপারের লাইন লেগে দিয়েছি। তারপর তোমার জন্য কিন্তু ছোট ছোট গাড়ি নিয়ে আসছি। এই যে অ্যাপাচি আছে দেখতে পাচ্ছ, অ্যাপাচি 2Bর কালেকশন বেশ আছে দেখতে পাচ্ছ। 2B মোটামুটি 1 লাখ 15, 16, 17, 8 হাজার হয়ে যাবে। এক বছরের গাড়ি তোমরা পেয়ে যাবা। সব ব্ল্যাক কালারও আছে, সব কালারই আছে 2Bর, হোয়াইট কালার, রেড কালার, সব কালার পেয়ে যাওয়া। FZS version 3ও আছে স্টকে, মাত্র 85,000 টাকায় ভার্সন 3 দিয়ে দিচ্ছি। গাড়ির কন্ডিশন দেখো, একদম ফ্রেশ কন্ডিশনে গাড়ি পাবা আমাদের A1 মোটরসে পাবা। তার মধ্যে তোমার জন্য 4 মাসের, 5 মাসের তোমার জন্য কী বলে অ্যাপাচি 4B নিয়ে আসছি মাত্র এক লাখ কত, 1,18,000 টাকা অ্যাপাচি 4B দিয়ে দিচ্ছি। সাবস্ক্রাইব করে আসলে আরও স্পেশাল ডিসকাউন্ট থাকছে 4Bতে। তোমার জন্য 1,15,000 টাকা R15 version 3 নিয়ে আসছি, 2022-এর মডেল, দুর্দান্ত কন্ডিশন দেখতে পাচ্ছ। ভার্সন 4 নিয়ে আসছে। তারপর একটা ধামাকা অফার আছে তোমাদের জন্য, ধামাকা সারপ্রাইজ দেখতে পাচ্ছ। মাত্র 1,10,000 টাকা MT-50 guys, তাও আবার ব্ল্যাক কালার। মাথা খারাপ করা দামে দিয়ে দিচ্ছি তোমার জন্য ব্ল্যাক কালারের MT, full black দেখতে পাচ্ছ। ব্ল্যাক কালারের MT তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 1,10,000 টাকায়। সাবস্ক্রাইব করো, নাহলে কিন্তু এটা যখন তখন বিক্রি হয়ে যাবে। কল করো, আমি নাম্বার দিয়ে দিচ্ছি 8617346227, কল করো। আরেকটা নাম্বার দিচ্ছি 8250462332, এই নাম্বারে কল করো। নাম্বার তো দেওয়াই থাকে, কল করবা, অবশ্যই কল করবা। আমি আকাশ, যে কোনো বিষয়ে কল করতে পারো। গাড়ির কোনো কিছু জানার থাকলে বা নতুন গাড়ি যদি কোনো জানার থাকে, অবশ্যই কল করতে পারো। তো আকাশ নামটা মনে রাখবা। সাবস্ক্রাইব করে আসলে কিন্তু আমাকে বলবা, অবশ্যই কিন্তু পেট্রোল ফ্রিতে পেয়ে যাওয়া 500 টাকার। তারপরে কিন্তু এই যে MTর কালেকশন দেখতে পাচ্ছ, এখানে কতগুলো MT দেখতে পাচ্ছ, বাইরে কিন্তু আরও আছে। আমাদের কিন্তু শোরুম আছে ইটাহারে, বুনিয়াদপুরে, সব জায়গায় কিন্তু শোরুম আছে। সব জায়গা দিয়ে কিন্তু MTর কালেকশন পেয়ে যাওয়া। KTM Duke কিন্তু 1,08,000 থেকে ডিউক শুরু, RCও আছে। R15 99,000 থেকে শুরু। তো MT লাভাররা যারা আছো, গ্রিন কালারের MT, silver colour, blue colour, black colour, চলে আসো। দেড় লাখের মধ্যেই কিন্তু MT-15 হয়ে যাচ্ছে। তারপরে ক্লাসিক, ক্লাসিক মাত্র তোমার জন্য 95,000 দেখালাম, মোটামুটি 1 লাখ 45 46-এ পেয়ে যাবা। হান্টারও আছে স্টকে। NS-এর উপর কিন্তু ধামাকা অফার চলছে। NS 160 নাও, 125 নাও, যেটাই নিবা, মোটামুটি NS এক বছরের NS মোটামুটি 160 তোমরা পেয়ে যাচ্ছ। লাল কালার আছে, আরও আছে NS-এর, সে মোটামুটি 1 লাখে পেয়ে যাবা। 1 লাখ, 1,05,000-এ NS 160 পেয়ে যাবা। তারপরে তোমাদের NS 200 নিলে তোমার জন্য হয়ে যাবে কিন্তু মাত্র 1 লাখ টাকায় কিন্তু এই 200টা তোমরা পেয়ে যাবে। এক বছরের NS, upside down Fox দিয়ে আছে। যারা নিতে চাও NS 200, ফটাফট যোগাযোগ করো কিন্তু, ফটাফট যোগাযোগ করো, থাকবে না কিন্তু গাড়ি। এইরকম 1 লাখ টাকায় এক বছরের NS 200 কে দিবে বলো মার্কেটে? তারপরে ক্লাসিকের কালেকশন দেখতে পাচ্ছ তোমরা, প্রচুর ক্লাসিকের কালেকশন কিন্তু স্টকে রাখছি। এক্সপালস যারা খুঁজে বেড়াচ্ছ, তাদের জন্য এক্সপালস নিয়ে আসছি কিন্তু মাত্র 95,000 টাকায় এক্সপালস, ফাটাফাটি কন্ডিশন। সাবস্ক্রাইব করে আসলে কিন্তু ধামাকা অফার থাকছে। মিনিমাম এই এক্সপালসের উপরে সাবস্ক্রাইব করে আসলে 2 থেকে 4 হাজার টাকা স্পেশাল ডিসকাউন্ট থাকছে, যারা সাবস্ক্রাইব করে আসবে। দেখো এক্সপালসের কন্ডিশন দেখো শুধু, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, দুর্দান্ত কন্ডিশন। ব্লু কালারের মধ্যে এক্সপালস, এটা মডেলটাই দেখতে বেশি ভালো লাগে। আর এক্সপালস লাভার আছে, অবশ্যই যোগাযোগ করে A1 মোটরসে। R15 লাভাররা তো অবশ্যই যোগাযোগ করো, কারণ 1 লাখ টাকা আজকে R15 শুরু, এক লাখ 1,30,000, 35,000ও R15-এর লাইন লাগানো আছে। এনটর্ক আছে কিন্তু স্টকে, যারা এনটর্ক খুঁজছো, একটু এনটর্ক লাভার আছো, তাদের জন্য কিন্তু এনটর্ক নিয়ে আসি সস্তার মধ্যে, মাত্র 78,000 টাকায় এনটর্ক দিয়ে দিচ্ছি, 70,000 টাকায় রেজেডার দিয়ে দিচ্ছি, 55,000 টাকায়, 60,000 টাকায় কি বলে এই হন্ডা ডিও দিয়ে দিচ্ছি, অ্যাক্টিভা দিয়ে দিচ্ছি। R15-এর বা মনস্টার আছে ভার্সন 4 1,65,000 দিয়ে দেবো, 4 মাসের R15 দিয়ে দেবো মাত্র তোমাদের জন্য 1,70,000-এ। তারপর তোমার জন্য 1,75,000-76,000 তো লাইন লাগানো আছে R15-এর, প্রচুর গাড়ির কালেকশন, প্রচুর। তারপর তোমার জন্য কিন্তু এই দেখতে পাচ্ছ হন্ডা হাইনেসও নিয়ে আসছি, ক্লাসিকের ব্ল্যাক কালার আছে, ক্রোম এডিশন আছে, সব দিয়ে দেবো 1,70,000, 75, 65,000 টাকা সব পেয়ে যাবে তোমরা, ভিজিট করে ওয়ান মোটরসে। তারপর হন্ড্রেড 2.0 দিয়ে দেবো মাত্র 1,05,000 টাকা, 1,05,000-এর জোড়া 2.0 দাঁড়িয়ে আছে, সেম প্রাইজে পেয়ে যাবা যেটাই নিবা। তো অল্প চলা আছে এগুলো গাড়ি, যোগাযোগ করতে পারি ওয়ান মোটরসে। ফাটাফাটি কন্ডিশন, রেড কালার কিন্তু ব্ল্যাক কালারও আছে, N160 red black আছে, মাত্র 1,10-15,000 টাকায় পেয়ে যাবা তোমরা। MT 50 আরেকটা সস্তায় আছে, মোটামুটি 1 লাখ কত, 1,30,000 হয়ে যাবে MT 50, দুর্দান্ত কন্ডিশন, যোগাযোগ করতে পারো। ভিতরে তো দেখালাম এমটির কালেকশন, তারপর ক্লাসিকের আরও কালেকশন দেখে নাও তোমরা। দেখো ক্লাসিকে যে আরেকটা কালার আছে নতুন ব্ল্যাক কালারের মধ্যে ফাটাফাটি কন্ডিশনে আছে, হান্টার হোয়াইট কালার আছে, ইলেকট্রা আছে ব্লু কালারের মধ্যে, অনেকে খুঁজে বেড়াচ্ছিল ইলেকট্রা লাগবে, যে ইলেকট্রা ব্লু কালারের মধ্যে আছে, বুলেট যেটাকে বলে অরিজিনাল বুলেট, লং পাঞ্জাব লাগানো আছে, সাইলেন্সার দেখতে পাচ্ছ, ফাটাফাটি কন্ডিশন, তোমার জন্য মাত্র 1,25,000 টাকায় দিয়ে দিব। তারপর হোয়াইট কালার R15 নিয়ে আসছি, দেখতে পাচ্ছ KTM ডিউকের লাইন লাগানো আছে, এক বছরের ডিউক দিয়েছি 1,70,000 টাকায়, হান্টার দিয়েছে 1,60-65 হাজারে, ফাটাফাটি এক বছরও হয়নি এখন, ওগুলো গাড়ি পেয়ে যাবা। হোয়াইট কালার R1ও কিন্তু সস্তা হয়ে যাবে। অ্যাপাচি দিয়েছি তোমার জন্য মাত্র 88,000 টাকায় অ্যাপাচি পেয়ে যাচ্ছ ফাটাফাটি কন্ডিশনে, 88,000 মাত্র। ফাইন্যান্সের ব্যবস্থা আছে, 35,000 টাকা নিয়ে আসো, ফাইন্যান্স করে নিয়ে যাও, দেখো ফাটাফাটি কন্ডিশন। আর অবশ্যই এসপি শাইন নিয়ে আসছি তোমাদের জন্য মাত্র 68,000 টাকা, 70,000 টাকা এসপি শাইন দেখতে পাচ্ছ, ফাটাফাটি কন্ডিশন। গ্লামার মাত্র 50-55 হাজার টাকা লাইন লাগানো আছে। আগে সাবস্ক্রাইব করো, পরবর্তী ভিডিওতে বাকিগুলো দেখাবো। আমি আকাশ, সাবস্ক্রাইব করে আসলে কিন্তু 500 টাকা পেট্রোল ফ্রি। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন অন করো।